ব্যাংককের Khlong Toey বাজার থেকে আমি আসাদুজ্জামান রনি। এই বাজারে না আসলে আমার এই ব্যাংকক দেখাটাই বৃথা হইতো।
Khlong Toey বাজার থেকে তাজা ফল, সবজি, মাছ, মাংস, সামুদ্রিক খাবার, রান্নার উপকরণ সহ সব কিছুই পাইকারি দামে পাওয়া যায়। আমি যখন থাইল্যান্ডে আসি তখন Khlong Toey বাজার থেকে সস্তায় বস্তা ভরে বা কার্টুনে ভরে পরিবারের জন্য কাঠলিচু, রামভুটান, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস নিয়ে আসি। আমাদের পরিবার মূলত ফলপ্রেমী বা ফলখোর ফ্যামিলি। ভাত কম হলেও তিনবেলা ফল লাগবেই। ফলখোর ফ্যামিলিরা কমেন্ট করুন, আপনাদের জাতি দেখতে চায়।